প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আজকেই তিনি পুরোপুরি মুক্ত হয়ে বাড়ি ফিরছেন। সুতরাং এখানে যারা উৎসুক নেতাকর্মী আছে তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি তারা কিন্তু যে তাদের যে মুক্তির যে আবেশ, মুক্তির যে আনন্দ, সেই আনন্দ তারা প্রকাশ করছেন এবং সবাই এই যে begum khaleda zia আজকে এভার কেয়ার থেকে বাড়ি ফিরছেন, এটা নিয়ে তাদের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনার কিন্তু শেষ নেই। সাধারণ নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বিভিন্ন এলাকা থেকে এসে আজকের বহরে মূলত যুক্ত হয়েছেন। দীর্ঘদিন ধরে begum khaleda zia অসুস্থ অবস্থায় ছিলেন এবং তার যেটা দেখতে পেয়েছি তাকে নিয়ে নেতাকর্মীদের মাঝে বেশ কয়েকবার অসন্তোষ সৃষ্টি হয়েছিল যে কেন begum khaleda জিয়াকে মুক্তি দেয়া হচ্ছে না, কেন begum khaleda জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হচ্ছে না। এ নিয়ে কিন্তু তাদের মধ্যে বেশ উত্তেজনা ছিল এবং তারা বলছিলেন যে যদি কোনোভাবে সরকার পদত্যাগ হয় তাহলে সে begum khaleda জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে বলে আমরা জানতে পেরেছিলাম। আমরা আজকে কিন্তু সেটা দেখতে পেয়েছি এভার কেয়ার থেকে ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন begum khaleda zia এবং begum khaleda জিয়ার আজকের যে কর্মকাণ্ড এবং আজকে তাকে বরণ করে নিতে এভার কেয়ারের সামনে প্রায় হাজারো নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং তাকে বরণ করে তারা তাকে গুলশানে তার বাসা ফিরোজায় নিয়ে যাবেন বলে আমরা জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে নেতাকর্মীরা কিন্তু begum khaleda জিয়াকে বরণ করে নিতে এসেছেন এবং তার সঙ্গে একটু দেখা করার জন্য, একবার দেখা করার জন্য চেষ্টা করছেন। আমরা একটু দেখাতে চেষ্টা করছি মানুষ কতটা খুশি তাদের নেত্রীকে কাছে পেয়ে এবং আমরা যেটা লক্ষ্য করছি মানুষ কিন্তু বলছেন যে এখন সময় হয়েছে সঠিক চিকিৎসার, এরপরই কিছুদিন পরেই যাতে begum khaleda জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয় এ দাবিও তারা তুলেছেন। তারা কিন্তু বলছেন যে এই যে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকবে, কারণ দীর্ঘদিন khaleda zia দীর্ঘদিন এইভাবে হাসপাতাল থেকে বাসা, বাসা থেকে হাসপাতাল, এইটুকুই ছিল তার গণ্ডি। এরপরে সে begum khaleda zia সুস্থ হয়ে আবারও জনগণের মাঝে ফিরবেন, জনগণের মাঝে ফিরে তিনি বাংলাদেশের বিনির্মাণে যে ভূমিকা, সেই ভূমিকা রাখবেন বলে যারা সাধারণ নেতাকর্মী আছেন তারা বলছে। এবং পাশাপাশি বিভিন্ন স্তরের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে ছাত্র দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের যারা নেতাকর্মী আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের প্রিয় নেত্রীকে বরণ করে নেয়ার যে প্রক্রিয়া সেটা সারছেন। আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের এত ভিড় এখানে যে আসলে সঠিকভাবে গাড়িটি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে। সবাই নিজের প্রিয় নেত্রীকে দেখার জন্য একবার অপেক্ষা করছেন যে গত সাত জুলাই মূলত গত সাতই আগস্ট begum khaleda zia অসুস্থ হয়ে পড়ার পর আমরা দেখেছি তাকে কিন্তু হাসপাতালে নিয়ে আসা হয় এবং তা এরপরই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তাকে ভর্তি রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু begum khaleda zia তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে তার যে বাড়ি গুলশানের ফিরোজা, ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেখানকার এখানে যে উৎসুক নেতাকর্মীরা আছেন তারা কিন্তু উৎসুক হয়ে আছেন যে তাদের প্রিয় নেত্রীকে তারা এক নজর দেখার জন্য যতটুকু চেষ্টা করা দরকার তারা কিন্তু চেষ্টা করে চলেছেন। আমরাও একটু দেখানোর চেষ্টা করছি, ঠিক এভার কেয়ারের সামনে আমরা অবস্থান করছি এবং এখান থেকে গুলশানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন begum khaleda zia এবং তার যে গাড়িটি এইমাত্র কিন্তু এভার কেয়ারের সামনে থেকে মূলত গুলশানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং আমরা যে নেতাকর্মীদের মাঝে যে উৎসাহ উদ্দীপনা সেটা লক্ষ্য করছি। সবাই কিন্তু বলছিলেন যে দীর্ঘদিন ধরে যে সমস্যার মধ্যে তারা পতিত হয়েছিলেন এই সমস্যার এখন একটা অবসান হয়েছে। সুতরাং যারা সাধারণ মানুষ আছেন তারা এই ব্যাপারটি নিয়ে খুবই খুশি যে তারা এখন তাদের নেত্রীকে নিয়ে তার বাসায় পৌঁছে দিতে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি এখানকার সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থার জন্য এখানকার যারা নিরাপত্তা কর্মী আছে, এসএসএফ এর যারা যারা সিএসএফ এর সদস্য আছে তারাও চেষ্টা করছেন যাতে গাড়িটি খুব সহজেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিতে পারে। কিন্তু উৎসুক যারা জনতা আছেন, যারা begum khaleda জিয়াকে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের যে অবস্থা, তারা কিন্তু এক নজর দেখার জন্য অনেক পরিশ্রম করছেন।
আজকে সারাদিনই একটা খবর ছিল যে আজকেই বাসায় নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা দেখেছি ঠিক বেলা বারোটার পর থেকেই গুটি গুটি পায়ে যারা সাধারণ নেতাকর্মী আছেন তারা এভার কেয়ারের সামনে জড়ো হন এবং স্লোগান দিতে থাকেন। ধীরে ধীরে লোক সংখ্যা বাড়তে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় প্রায় হাজারের মতো নেতাকর্মী এখানে উপস্থিত হন এবং বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানাতে অর্থাৎ বরণ করে নিতে এখানে উপস্থিত হয়েছিলেন। গত সাত জুলাই পর থেকে begum khaleda zia বেশ অসুস্থ থাকায় তাকে কিন্তু এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং এখানেই তিনি চিকিৎসা নিচ্ছেন। দীর্ঘ কয়েক বছর ধরে যে চলা, এখানকার যারা সাধারণ নেতাকর্মী আছে তারা বলছেন দীর্ঘ কয়েক বছর ধরে বা দীর্ঘদিন ধরে চলা বেগম খালেদা জিয়ার উপরে যে অত্যাচার নির্যাতন, সেই অত্যাচার নির্যাতনের খুব দ্রুতই অবসান হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু begum khaleda zia তার গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং নেতা কর্মীরা বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে এখানে কাজ করে চলেছেন এবং তাদের যে প্রিয় নেত্রী, প্রিয় নেত্রীকে এগিয়ে দিচ্ছেন। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে এখানে নিরাপত্তা বাহিনীর সদস্য যারা আছেন তারা কিন্তু বেশ পরিশ্রম করছেন এবং গাড়িটি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যেহেতু এভার কেয়ার হাসপাতালের সামনে সাধারণ মানুষের প্রবেশ তেমন একটা দেখা যায় না, তবে আজকে যেহেতু begum khaleda zia তাদের তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন একদম মুক্ত হয়ে, দীর্ঘদিন
বেশি শক্ত, আমার চেয়ে বেশি শক্ত লোক নাই, এসব কথা বলো না।
দীর্ঘদিন পর একদম সম্পূর্ণ মুক্ত হয়ে তার বাড়ি উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই উদ্দেশ্যে কিন্তু এখানকার নেতা কর্মীদের ভিড় উপচে পড়া, তারাও আজকে মুক্ত বাংলাদেশে তাদের নেত্রীকে মুক্ত দেখতে চান, এই কারণেই তারা তাদের নেত্রীর কে এগিয়ে নিয়ে যেতে এসেছেন।
বেশি শক্ত না খারাপ হয়। গাইমে পুরা গোসল হয়ে গেছে গা, তারপরেও হ্যাঁ বেশি শক্ত হয় না। এমন এক কথা কয় রিপোর্টার, মনে হয় ক্যামেরা চালু হ্যাঁ তা কি করবো এখন? যুদ্ধ কি আমি কি ফেল করছি নাকি? ওইখান থেকে কইছি না রেকর্ড দিতে মিয়া, সাথে সাথে পিসিতে রেকর্ড হয় না, সাথে সাথে পিসিতে রেকর্ড হয়ে গেছে। এক্সক্লুসিভ ফুটেজ ওইখানেও
আর নাই, আর আর নাই, আর নাই।
রিপোর্টার আমার আশেপাশে
begum khaleda zia কে এক নজর দেখার জন্য নেতাকর্মী যে উচ্ছ্বাস, যে আগ্রহ, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কেউ এক নজর দেখলেই বলছেন যে এই মাত্র দেখলো আমাদের নেত্রীকে। সুতরাং তাদের যে উচ্ছ্বাস সেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা লক্ষ্য করছি একে একে যখন একটা ধাপ পার হয়ে যাচ্ছে বেগম খালেদা জিয়ার গাড়িটি, যারা উৎসুক নেতাকর্মী আছে তাদের যে উচ্ছ্বাস সেটা বারবার প্রকাশ পাচ্ছে। সবাই পুরো রাস্তা অনেকেই আছেন যে সবাই বলছেন যে অনেকেই আছেন এখানে যারা এভার হাসপাতাল থেকে সরাসরি ফিরোজায় চলে যাবেন এবং তারা আজকে সেই মাহেন্দ্রক্ষণ যেদিন অনেকটা মুক্ত হয়েই গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন begum khaleda zia. আমরা দেখতে পাচ্ছি যে এখন তার গাড়িটি ধীরে ধীরে এগিয়ে চলছে এবং তার গাড়ির ঠিক আশেপাশে যতজন নেতাকর্মী আছেন এবং এখানে হাজারো নেতাকর্মী জড়ো হয়েছেন, তাদের যে প্রিয় নেত্রী, প্রিয় নেত্রীকে একবার চোখের দেখা দেখার জন্য তাদের যে উচ্ছ্বাস, তাদের যে আনন্দ, তাদের যেই উচ্ছ্বাস আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। একটা নজর দেখার জন্য কত অধীর আগ্রহ। তারা কিন্তু বলছিলেন যে আজকের যে begum khaleda zia বাড়ি ফিরছেন এটা আগামী কয়েকবারের মতো নয়। গত কয়েকবার যখন begum khaleda zia বাড়িতে ফিরেছেন ততক্ষণ পর্যন্ত begum khaleda zia মূলত এই মুক্ত বাংলাদেশে ছিলেন না। সুতরাং আজকে মুক্তির স্বাদ নিয়ে begum khaleda zia ফিরছেন তার বাসভবন ফিরোজায়।
bnp চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia আজকে যে বাসায় ফিরবেন এটার খবর আগে থেকেই ছিল। আমরা দেখেছি দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনকে উদ্ধৃত করে bnp মিডিয়া সেলের পক্ষ থেকে এই তথ্য গণমাধ্যমকে জানানো হয়। এর আগে আমরা দেখতে পেয়েছি যে এর আগে কিন্তু সাত জুলাই অর্থাৎ সাত জুলাই begum khaleda জিয়াকে হাসপাতালে আনা হয় এবং এরপরই বিশেষ একটি বোর্ড মিটিং বসানো হয় খালেদা জিয়ার পুরো স্বাস্থ্যের অবস্থা কেমন আছে সেটা জানার জন্য, এবং সেই বোর্ড মিটিং এর সিদ্ধান্ত হয় খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে তাকে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। ঠিক তারপর থেকেই khaleda zia কিন্তু দীর্ঘ এই সময়টা জুড়ে হাসপাতালে ভর্তি ছিলেন এবং এর মধ্যেই দেশে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, সরকার পতন হয়েছে। এরপর গণ অভ্যুত্থানের ফলে ছাত্র জনতার যে অভ্যুত্থান, তার ফলে সরকারের পতন হয়েছে এবং পতন হওয়ার পরে খালেদা জিয়াকে স্থায়ী মুক্তি দেওয়া হয়েছে। এবং এই মুক্তির পর আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু স্থায়ী মুক্তির পর তিনি প্রথমবারের মতো আজকে তার গুলশানের বাড়ি ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা লক্ষ্য করছি যে একে একে begum khaleda জিয়ার গাড়ি বহর সামনের দিকে এগিয়ে চলছে এবং এখানকার যে উচ্ছ্বসিত জনতা তাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং উচ্ছ্বসিত জনতা তাদের সঙ্গে যোগ দিয়ে যতটা সম্ভব প্রিয় নেত্রীকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং আমরা লক্ষ্য করেছি এখানকার সাধারণ যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু বলছিলেন যে এই মুক্তি চিরমুক্তি, এই মুক্তির ফলে দেশ গণতন্ত্র ফিরে পেয়েছে। অর্থাৎ begum khaleda জিয়ার আজকের যে মুক্তি, সেই মুক্তিকে তারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো করেই বলছেন, কারণ দীর্ঘদিন কারাভোগ, দীর্ঘদিন পর একদম স্থায়ী মুক্ত হয়ে নিজের বাড়িতে ফিরছেন begum khaleda zia. এবং এখানকার সাধারণ যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু বলছেন যে এখনই শেষ নয়, begum khaleda জিয়াকে এবার এই মুক্তির পরে দ্রুত স্থায়ী চিকিৎসা এবং উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়া প্রয়োজন এবং তার স্থায়ী চিকিৎসার পর তাকে মূলত আবারও যে তিনি যাতে দেশের হাল ধরতে পারেন সেই অবস্থা আনা প্রয়োজন। এবং নেতা ফলে আজকে তিনি যে বাসায় যাচ্ছেন তারা অনেকটাই করে তাদের বাড়িতে begum khaleda জিয়াকে নিয়ে যাবেন।
এখনো যে মানুষের ভিড় সেটা কিন্তু চোখে পড়ার মতো। আমি একটু জানিয়ে রাখতে চাই, দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় রায়ে কারাগারে যান begum khaleda zia। এরপর অসুস্থতার কারণে তাকে কিন্তু বিএসএমএমইউতে চিকিৎসা করানো হয় এবং করোনা ভাইরাস সংক্রমণের মুখে দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ শর্ত সাপেক্ষে begum khaleda zia মুক্তি দেন। শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এরপর সরকারের নির্বাহী আদেশে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সেটা কিন্তু বাঁধ ভাঙা। সবাই begum khaleda জিয়াকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং মুহুর মুহুর স্লোগানে চারিদিক প্রকম্পিত করছেন।
এই বহর থামার নয়, এই আনন্দ সত্যিকার অর্থেই ভোলার নয়। কারণ এখানে সাধারণ যারা মানুষ আছেন, সাধারণ যারা নেতাকর্মীরা আছেন, তারা যেমন যোগ দিয়েছেন, বিএনপির শীর্ষ পদস্থ বা উচ্চ পদস্থ যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু যোগ দিয়েছেন।